আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কম্পিউটার শিক্ষার্থী ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে এমএস ওয়ার্ড অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে আমরা একটি টেবিলে যোগ, বিয়োগ, গুন, ভাগ অর্থাৎ গাণিতিক কাজ আমরা কিভাবে করতে পারি তা আজকে তোমাদের দেখাবো। এজন্য আমরা প্রথমে আমাদের এমএস ওয়ার্ডের টেবিলটি একটি টেবিল তৈরি করে রাখছি। এই টেবিল থেকে আমরা বিভিন্ন ধরনের গাণিতিক কাজ আমরা করে দেখাবো কিভাবে এমএস ওয়ার্ডে যোগ, বিয়োগ, গুন, ভাগের কাজ করা যায়। এখানে একটি টেবিল তৈরি করা হয়েছে। টেবিলে প্রথমে বলা হয়েছে পার্টিকুলার। পার্টিকুলার হচ্ছে পণ্যের নাম, এখানে হচ্ছে অ্যামাউন্ট অর্থাৎ টাকা। এখানে প্রথম পার্টিকুলার অর্থাৎ প্রথম পণ্য হচ্ছে রাইস, কিনা হয়েছে অ্যামাউন্ট হচ্ছে ছয়শো বিশ টাকার, পটেটো হচ্ছে একশো চল্লিশ টাকার, ফিশ বা মাছ হচ্ছে তিনশো টাকার, ম্যাঙ্গো আম হচ্ছে দুইশো টাকার, পেপার হচ্ছে একশো বিশ টাকার, পেন হচ্ছে একশো তিরিশ টাকার, রাবার হচ্ছে একশো পনেরো টাকার। এখানে এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতটি আইটেমের দাম এখানে দেওয়া আছে। আমরা এই সাতটি আইটেমের যোগফল আমরা এখানে দেখব যে যোগফল কিভাবে বের করতে হয়। শুধু এই যোগফল না, আমরা ডানে বামে যে কোনো যোগফল আমরা এক্সেল ওয়ার্ডে কিভাবে করতে পারি তা আজকে আমরা শিখব। তাহলে এখানে আমরা পাঁচটি বা আর যদি সংখ্যা হয় তাও আমরা যোগ করতে পারবো। এখানে আমরা যোগ করার জন্য যে ঘরে আমরা যোগফল বের করবো অর্থাৎ টোটাল বের করব সেই কলামের আমরা ক্লিক করব, অর্থাৎ সেই ঘরে আমরা ক্লিক করব। এখানে এই সরিষা আমরা এই কলামে আমরা যোগ করব। যোগ করতে হলে আমাদের টেবিলের লেআউটে প্রথমে ক্লিক করতে হবে। লেআউট থেকে ডেটা গ্রুপ থেকে আমাদের ফর্মুলা বারে ক্লিক করতে হবে। ফর্মুলা বারে ক্লিক করলে একটি উইন্ডো চলে আসছে। এখানে প্রথমে বলা হচ্ছে সমান। আমরা জানি এক্সেলে বা যে কোনো গাণিতিক কাজ করতে প্রথমে সমান অপারেটর ব্যবহার করতে হয়। তারপরে এখানে দেওয়া আছে সাম, সাম হচ্ছে সাবমিশন অর্থাৎ সংক্ষিপ্ত হচ্ছে সাম। তারপরে ব্র্যাকেটের ভিতরে আছে অ্যাবভ, অ্যাবভ হচ্ছে উপরে, অর্থাৎ আমরা এই ঘরে যোগ করব, আমাদের সংখ্যাগুলো আছে এই ঘরের অর্থাৎ এই সেলের উপরে, এই জন্য এখানে অ্যাবভ ব্যবহার করা হয়েছে। আমরা যদি এখানে বামে যোগ করতাম তাহলে সংখ্যাগুলো থাকতো লেফটে, এখানে ব্র্যাকেটের ভিতরে আমাদের লেফট উল্লেখ করতে হতো। অর্থাৎ আমরা যে ঘরে যোগ করব সেই ঘরের উপরে বা নিচে বা ডানে বামে কোন দিকে আমাদের সংখ্যাগুলো আছে তা ব্র্যাকেটের ভিতরে আমাদের উল্লেখ করতে হবে। এখানে যেহেতু আমরা এই ঘরে যোগ করব, আমাদের এই ঘরের উপরের সংখ্যাগুলো, এই জন্য এখানে অ্যাবভ দেওয়া আছে। আমাদের কিছু পরিবর্তন না করে এখানে আমরা ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সাতটা আইটেমের মোট দাম হচ্ছে এক হাজার ছয়শো পঁচিশ টাকা, অর্থাৎ আমরা এক হাজার ছয়শো পঁচিশ টাকার আমরা পণ্য ক্রয় করেছি। এখন আমরা যোগ শিখলাম, এখন আমরা দেখব বিয়োগের কাজ।
এখানে বলা হয়েছে টোটাল ক্যাশ, টোটাল ক্যাশ হচ্ছে তিন হাজার টাকা, অর্থাৎ একজন ক্রেতা বাজারে তিন হাজার টাকা নিয়ে গেছে, তার টোটাল কস্ট আমরা এখানে বের করলাম কত, ষোলোশো পঁচিশ টাকা। এখানে টোটাল কস্ট তার খরচ হয়েছে ষোলোশো পঁচিশ টাকা। এখানে বলা হয়েছে ব্যালেন্স আছে কত। আমরা জানি যে টোটাল টাকা থেকে খরচ বিয়োগ করলে আমাদের বিয়োগ ফল বের হয়। তাহলে আমরা এই টোটাল টাকা থেকে এই খরচ এখানে বিয়োগ করে আমরা বিয়োগ ফল বের করা শিখব। একইভাবে আমরা যে ঘরে বিয়োগ ফল বের করবো সেই ঘরে প্রথমে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা তার আগে আমাদের একটি জানতে তথ্য জানতে হবে যে যে আমরা যদি ওয়ার্ড বা এক্সেলে যোগ করি না কেন, এখানে প্রত্যেকটা ঘরকে বলা হয় এক একটা সেল। আর এখানে এই যে খাড়া, এখানে পার্টিকুলার হচ্ছে একটি কলাম, অর্থাৎ খাড়া একটি কলাম, আর এই হচ্ছে দুই নাম্বার কলাম, এটি হচ্ছে অ্যামাউন্টের কলাম, এখানে হচ্ছে টোটাল ক্যাশ, এই কলামটি হচ্ছে তিন নাম্বার কলাম, আর এই যে শেষের কলাম হচ্ছে চার নাম্বার কলাম। অর্থাৎ এখানে মোট চারটি কলাম ব্যবহার করা হয়েছে। আর প্রথম কলামকে আমরা আমরা জানি কলামকে বর্ণ দ্বারা নির্দেশ করা হয়। তাহলে প্রথম কলামকে যদি আমরা এ ধরি তাহলে এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। অর্থাৎ আমাদের এখানে চারটি column A B C D ধরা হয়েছে। আর এখানে সারি বা লাইনকে বলা হয় এক একটা রো, আর সারি নির্দেশ করে সংখ্যা দ্বারা। তাহলে এখানে আমাদের এই প্রথম লাইনটি হচ্ছে এক নম্বর সারি, এটি হচ্ছে দুই নম্বর, এটি হচ্ছে তিন নম্বর, এটি হচ্ছে আমাদের চার নম্বর, এটি পাঁচ নম্বর, এভাবে করে আমাদের এখানে মোট দশটি সারি আছে। তাহলে আমাদের এই সেলের ঠিকানাটি বের করার জন্য এখানে আমাদের তিন হাজার টাকার এই সেলটি হচ্ছে ডি নাম্বার কলামে আছে আর এক নাম্বার সারিতে আছে, আর ষোলোশো পঁচিশ টাকা এটি আছে আমাদের ডি নাম্বার কলামে দুই নাম্বার সারিতে। তাহলে আমরা সেল আমরা বের করব ডি ফোরে, অর্থাৎ ডি ফোরে আমাদের তথ্য বের করতে হবে। এটি হচ্ছে আমাদের ডি ফোর এর সেল নাম্বার। এখানে আমরা ফর্মুলা বারে প্রথমে ক্লিক করব। ফর্মুলা বারে ক্লিক করে তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই তিন হাজার টাকাটা আছে হলো আমাদের ডি নাম্বার কলামে এক নাম্বার সারিতে। তাহলে এখানে আমরা সমান চিহ্ন রাখবো, রেখে এখানে আমরা আমাদের তিন হাজারটি আছে, সেলটি আছে ডি ওয়ানে, অর্থাৎ ডি নাম্বার কলামে এক নাম্বার সারিতে, এ থেকে বিয়োগ করব আমরা ডি, এটি ষোলোশো পঁচিশ হচ্ছে ডি টু তে, তাহলে বিয়োগ করবো আমরা ডি টু থেকে। আমরা এখানে ওকে বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের তিন হাজার টাকা থেকে ষোলোশো টাকা বিয়োগ করলে আমাদের বিয়োগফল হচ্ছে আমাদের তেরোশো পঁচাত্তর টাকা। তাহলে আমরা এভাবে এক্সেলে যে কোনো সেল থেকে আমরা যে কোনো সেল আমরা সহজেই বিয়োগ করতে পারবো। এখন এখানে বলা হয়েছে ফার্স্ট নাম্বার, অর্থাৎ প্রথম সংখ্যা হচ্ছে তিপ্পান্ন, অর্থাৎ ফিফটি থ্রি, এবং সেকেন্ড নাম্বার হচ্ছে তিন। এখানে যে কোনো ইচ্ছা মতো একটি সংখ্যা দিয়ে আমরা গুণ বোঝানোর জন্য দুটি সংখ্যা ব্যবহার করেছি, একটি প্রথম সংখ্যা আর একটি হচ্ছে দ্বিতীয় সংখ্যা। এখানে মাল্টিপ্লিকেশন অর্থ হচ্ছে গুণ, অর্থাৎ আমরা শিখবো এই প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা গুণ করে গুণফল বের করা। এজন্য আমাদের আমরা তো জানি এই কলামটি হচ্ছে ডি নাম্বার কলাম, আর এই সারিটি হচ্ছে কত নাম্বার সারি, one two three four five six, অর্থাৎ ছয় নাম্বার সারি। তাহলে আমাদের এই তিপ্পান্ন আছে ডি সিক্স আর তিন হচ্ছে ডি সেভেন নাম্বার সারি। এখন আমরা গুন করব। তাহলে প্রথমে আবার আমরা যে ঘরে গুন করব সে ঘরে কার্সর রেখে আমরা লেআউটে ক্লিক করব এবং ডাটা গ্রুপ থেকে ফর্মুলা বারে ক্লিক করব। ফর্মুলা বারে ক্লিক করার পর এখন আমাদের সমান চিহ্নর ডাইনে সব মুছে দিয়ে এখানে আমাদের লিখতে হবে এখানে D six, D number column ছয় নাম্বার সারি, তাহলে হচ্ছে ডি সিক্স। তার থেকে আমরা কি করব গুণ, তাহলে কিবোর্ড থেকে আমরা স্টার চিহ্ন প্রেস করব এবং তিন হচ্ছে ডি নাম্বার কলাম সাত নাম্বার সারি, তাহলে হচ্ছে ডি সেভেন। ডি সেভেন লিখে এখন আমরা ওকে বাটনে ক্লিক করব। তাহলে তেপ্পান্ন এবং তিন গুণ করলে আমাদের গুণফল হচ্ছে একশো উনষাট। তাহলে আমরা এম এস ওয়ার্ডে যোগ শিখলাম, বিয়োগ শিখলাম, গুণ। এখন আমরা দেখব ডিভিশন। ডিভিশন হচ্ছে হচ্ছে ভাগ, অর্থাৎ আমরা দুইটি সংখ্যার ভাগ করব, এই তেপ্পান্ন আর তিন। একইভাবে আমরা যে ঘরে ভাগফল বের করব সেই ঘরে আমরা প্রথমে ক্লিক করব। ক্লিক করে আমরা একইভাবে ডাটা গ্রুপ থেকে ফর্মুলা অপশনে ক্লিক করব। ফর্মুলা অপশনে ক্লিক করে আমরা সমানের ডানের আমরা এখন আমরা ডি সিক্স ডি সিক্স থেকে ভাগ, আমরা স্ল্যাশ চিহ্ন দ্বারা এখানে ভাগ বোঝানো হয়, slash D seven D seven press করবে এবং কি ওকে বাটনে ক্লিক করলে আমাদের ভাগফল বের হয়ে গেছে। তাহলে এভাবে আমরা যোগ বিয়োগ গুন ভাগ ভাগ শেষ আমরা বের করতে পারবো। তাহলে আজকের টেবিলের আমাদের এই টেবিলে যোগ বিয়োগ গুন বের করা শেষ। এখন আমরা যদি আরেকটি নতুন টেবিল তৈরি করে, এটা আমরা ধারাবাহিকভাবে যদি যোগ করি সেভাবে যোগ করলাম, আর যদি আমরা এক এক সেল থেকে এক এক সেল যোগ করতে চাই বা বিয়োগ করতে চাই তাও কিন্তু আমরা বের করতে পারবো। এখন আমরা টেবিল একটি টেবিল তৈরি করে সেই বিষয়টি আমরা দেখে দিচ্ছি। এখানে নিচে একটি টেবিল তৈরি করে আমরা জানি এমএস ওয়ার্ডে টেবিল তৈরি করার জন্য প্রথমে আমাদের ইনসার্ট অপশনে ক্লিক করতে হয়। ইনসার্ট থেকে এখানে লেখা আছে টেবিল, এখানে আমরা টেবিলে ক্লিক করব। টেবিলে ক্লিক করলে এখানে একটি করে সেল ডান দিকে সরলে একটি করে কলাম তৈরি হয়। এখানে আমাদের কলাম হচ্ছে, এখানে আমরা চার সেল ডান দিকে সরছি, চারটি সেল তৈরি হয়েছে এবং নিচের দিকে আমাদের মাউসের নিচের দিকে নিয়ে আসলে আমাদের মাউসটি নিচের দিকে নিয়ে আসলে একটি করে সারি তৈরি হয়। তাহলে আমরা যে জায়গা থেকে যে আমরা যে কয়টি রো বা সেল সিলেক্ট করব ওইটি আমাদের ওই কয়টি আমাদের রো বা সেল তৈরি হয়ে যাবে। তারপরে যে আমরা নির্দিষ্ট করে আমরা রো বা সেল আমরা টেবিল তৈরি করতে চাই তাহলে এখানে আমাদের ইনসার্ট টেবিলে ক্লিক করতে হবে। ইনসার্ট টেবিলে ক্লিক করার পর একটি বক্স চলে আসছে, এখানে আছে টেবিল সাইজ। এর প্রথমে বলা আছে নাম্বার অফ কলাম, অর্থাৎ আমি একটি টেবিলে কয়টি কলাম ব্যবহার করব। এখানে আমি সাতটি কলাম ব্যবহার করব। এবং তারপর দুই নম্বর বলা হয়েছে নাম্বার অফ রো, অর্থাৎ কয়টি রো বা সারি নিব। এখানে আমি নয়টি রো বা সারি নিব। সারি নিয়ে এখানে আমরা ওকে বাটনে ক্লিক করলে আমাদের টেবিল তৈরি হয়ে যাবে। এখানে আমরা একটি নাম্বার শিট অর্থাৎ মার্কশিট তৈরি করব। প্রথমে দেব রোল, আর ও ডাবল এল, এখানে ক্যাপস লক অন করে নিচ্ছি, রোল। রোলের পর আমরা ছাত্রছাত্রীর নাম ব্যবহার করব নেম। প্রথম সাবজেক্ট হিসাবে দিচ্ছি Bangla, B A N G Bangla. দ্বিতীয় সাবজেক্ট দিচ্ছি ইংলিশ, তৃতীয় সাবজেক্ট দিচ্ছি ম্যাথ, আইসিটি। তারপর আমরা এখানে টোটাল বের করছি, ও টি এল টোটাল। এখানে রোল নাম্বার হচ্ছে এক শূন্য এক, এক শূন্য দুই, এক শূন্য তিন, এক শূন্য চার, এক শূন্য পাঁচ, এক শূন্য ছয়, এক শূন্য সাত, এক শূন্য আট। এখানে আমরা নাম ব্যবহার করছি ছাত্রছাত্রীর নাম। এখানে আমরা আট আটজন ছাত্রছাত্রীর নাম ব্যবহার করছি। এখানে তাদের নাম্বার আমরা ইচ্ছা মতো বসিয়ে নিচ্ছি। এখানে একটি মার্কশিট তৈরি করা আছে। আমরা যদি উপরে কলামটিকে অর্থাৎ উপরে হেডিংটিকে আমরা গাঢ় করতে চাই তাহলে আমরা পুরো লাইনটিকে সিলেক্ট করব এবং কিবোর্ড থেকে কন্ট্রোল বি অথবা এখান থেকে আমরা বি প্রেস করলে আমাদের লেখাটি গাঢ় হয়ে যাবে। এবং লেখার সাইজ যদি বড় করতে চাই তাহলে এখানে ফন্টের সাইজ একটু বৃদ্ধি করে দিতে হবে, তাহলে এখানে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো সাইজ বড় হয়ে যাবে, বড় হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছাত্রছাত্রীর রোল নাম্বার, নাম, এখানে মোট চারটি বিষয় আছে। আমরা এখানে চারটি বিষয় শর্টকাটে যোগ করা শিখবো এমএস ওয়ার্ডের মাধ্যমে শর্টকাটে যোগ করা। কিভাবে এই চারটি সংখ্যা একটি যোগ করে যোগফল বের করতে হয় তা আমাদের জানবো এখানে যে ঘরে যোগ করব সেই ঘরে আমরা যোগফলে ঘরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একইভাবে আমরা লেআউটে ক্লিক করব। লেআউট থেকে আমরা ডাটা গ্রুপ থেকে ফর্মুলা অপশনে ক্লিক করব। ফর্মুলা অপশনে ক্লিক করে এখানে আমরা এই সেলে যোগ করব। এই সেলের যে সংখ্যাগুলো যোগ করব সেই সংখ্যা হচ্ছে এই ঘরের বামে, এই জন্য এখানে প্রথমে সমান সাম ব্র্যাকেটের ভিতরে হবে লেফট। আমাদের এখানে তথ্য সঠিক দেওয়া আছে, আমরা ওকে বাটনে প্রেস করব। এভাবে যদি আমরা প্রত্যেকটা ছাত্রর যোগফল বের করতে চাই তাহলে আবার এই ঘরে ক্লিক করে আবার ফর্মুলা বারে ক্লিক করব। ফর্মুলা বারে ক্লিক করে এখানে ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে অ্যাবভ, আমরা এই অ্যাবভ মুছে দিয়ে এখানে আবার লিখব লেফট, ওকে বাটনে ক্লিক করব। এভাবে যদি আমরা আমাদের অনেক ছাত্রছাত্রী হয় তাহলে আমাদের বারবার সূত্র লিখলে আমাদের অনেক সময় ব্যয় হয়ে যায়। এই কারণে আমরা এটি শর্ট কাটে কিভাবে করতে হয় তা দেখব। এজন্য প্রথমে আমরা যে ঘরে আমরা সূত্র ব্যবহার করব সেই ঘরে প্রথমে ক্লিক করব। ফর্মুলা বারে ক্লিক করে আমরা কোনো পরিবর্তন না করে আমরা ওকে বাটনে ক্লিক করব। তাহলে আমাদের সংখ্যাটির যোগফল বের হয়ে গেছে। এখন আমরা এই সংখ্যাগুলো আর সূত্র ব্যবহার না করে আমরা স্বয়ংক্রিয়ভাবে কিভাবে যোগ করতে হয় তা দেখব। এজন্য প্রথমে আমাদের এই সংখ্যাটিকে অর্থাৎ যে সংখ্যা বের হবে সেই সংখ্যাটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করতে হবে। কন্ট্রোল সি হচ্ছে কপি। কপি করে আমাদের যে কয়টি খালি ঘর আছে অর্থাৎ যতগুলো খালি ঘর আছে সম্পূর্ণ খালি ঘর সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করতে হবে, অর্থাৎ কন্ট্রোল ভি তে আমাদের পেস্ট করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ছাত্রছাত্রী সমান নাম্বার দেখিয়েছে, কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রী তো সমান নাম্বার পায়নি। এখন আমরা তাহলে এই যোগফলগুলা আমরা কিভাবে সঠিক তথ্য পাবো তার জন্য এই সম্পূর্ণ সেলটি সিলেক্ট থাকা অবস্থায় আমরা কিবোর্ড থেকে এফ এফ নাইন অর্থাৎ ফাংশন নাইন প্রেস।